প্রথমে একটা প্লেটে আমি এখানে আলু, বেগুন, চিংড়ি মাছ ও টমেটো নিয়ে নিয়েছি। এখন এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে সব কিছু মাখিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে চিংড়ি মাছ, বেগুন, আলু এগুলো সব কিছু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ যখন ভাজা হয়ে গিয়েছে তখন উঠিয়ে বাকি যে আলু, বেগুন, টমেটো ছিল সেগুলো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে চিংড়ি মাছ ও আলু দিয়ে দিচ্ছি। আলু চিংড়ি মাছ কিছুক্ষণ কষিয়ে এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ঢাকনা খুলে এখানে আমি ভেজে রাখা বেগুন, টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি আরও চার পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। সবশেষে কাঁচামরিচ ও ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই চিংড়ি বেগুন খেতে দুর্দান্ত লাগে।